উলুধ্বনি দিয়ে দাও, উলুধ্বনি মেয়ে ছেলে।
আজ লায়াবুড়া ভগবানই বলতে পারি সবাই মিলে আমরা। তার সামনে আমরা আজকে মঞ্চ করে বক্তব্য রাখছি। একটা দীর্ঘ প্রতীক্ষিত রাস্তা যেটা যাতে তাড়াতাড়ি হয় তার একটা ব্যবস্থা চালাচ্ছি। নির্বাচনের পূর্বে যতটা করা যায় করা যাবে। টাকা যেটা স্যাংশন হয়েছিল সেটা ছিল টোটাল 8 ফুট চওড়ার রাস্তা, কিন্তু 8 ফুট চওড়ায় রাস্তাটা যেহেতু হবে না, সেহেতু ওটা 10 ফুট করা হয়েছে চওড়াটা। 8 ফুটে একটা গরুর গাড়ি তারও ভালোভাবে পিরাবার মতন জায়গা নেই, ট্রাক্টর তো পিরাচই নেই, খুব অসুবিধা খারাপ। তার জন্য 10 ফুট রাস্তা আমরা এটা করলাম এবং তার জন্যেই যে টাকাটাতে যে রাস্তাটা 8 ফুট হলে সবটা হতো, তার জায়গায় 3 ফুট করে রাস্তা, যেহেতু 2.5 ফুট, 2 ফুট সামথিং করে রাস্তা যেহেতু আরো বাড়লো, সেহেতু 300 মিটারের মতো কি 300, 350 মিটারের মতো রাস্তা একটু কম হবে লেন্থটা। তো আমি জেলা পরিষদের এই এলাকা থেকে আপনাদের দ্বারা নির্বাচিতও বটি, আপনারা ভোট দিয়ে জিতাইওছেন। এই রাস্তা যেটুকু বাকি থাকবে সেটা আমার জেলা পরিষদের টাকায় আমরা বাকিটা করতে পারবো, কারণ আমি গোটাটা করতে পারতাম নাই। তারপর এটা 1.5 কোটি টাকার রাস্তা, 1.5 কোটি টাকার মতন রাস্তা একটা জায়গাতে আমাদের দেওয়া সম্ভব নয়। তবে আর যেটা আছে 20-25 লাখ, 30 লাখ টাকা, সেটা জেলা পরিষদ থেকে দিয়ে কালভার্ট থেকে আরম্ভ করে রাস্তা, যদি কালভার্টটা এ করতে পারে দেখবে, না করলে আমি সেটা মানে যেটা পড়ে থাকবে সেইটা জেলা পরিষদ করে দিবে।